আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বর্ষাকালের মাঝামাঝি সময় আজকে একটি ভিডিও করতে আসছিলাম, কারণ হচ্ছে গত প্রায় 2-2.5 মাস ধরে টানা বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে বাড়ি সহ উঠোন যত কিছু আছে, বাগান বাড়ি যত কিছু আছে সবই একেবারে বৃষ্টিতে ভিজে কাদামাটিতে একেবারে ভরে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ গত 3-4 দিন ধরে টানা রোদ হওয়াতে এই যে এখানে দেখুন, আমার এইখানে যেখানে আমি আমার মোরগ মুরগিগুলো হাঁসগুলো পালন করি চারপাশে জালের বেড়া দিয়ে, তো এখানে একেবারে লোদ কাদা একেবারে ভরপুর ছিল। তো গত 3 দিনের বৃষ্টি রোদের কারণে একটু শুকিয়েছে, যার কারণে আজকে এগুলোকে একটু ভালোভাবে হাঁটতে দেখতেছি। বৃষ্টির সময় আমি এগুলোকে ছেড়েছি, কিন্তু খুব ভালোভাবে ওরা চলাফেরা করতে পারে না, লোদ কাদা ছিল। তবে এখন আলহামদুলিল্লাহ আজকে 3-4 দিন ধরে টানা রোদ হওয়ার কারণে এখানে লোদ কাদাগুলো শুকিয়ে গেছে। যদিও ডান পাশে যে এখানে দেখতেছেন কিছু কাদা রয়েছে, এখানে শুধু বৃষ্টির পানি না, এখানে রয়েছে আমাদের যে চাপকল আছে সে চাপকলের পানিও আসে। যদিও চাপকলের পানি বর্ষার কারণে এগুলো একটু কাদামাটি হয়েছে, কিন্তু যখন বৃষ্টিপাত কমে যাবে তখন দেখা যাবে যে আর এগুলো কাদামাটি হতে পারবে না, কারণ পানিটা টেনে নেবে মাটি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মোরগ মুরগিগুলো হাঁসগুলো এখানে আদার দিয়েছি, খাদ্য দিয়েছি। এখানে আজকে এখন হচ্ছে একেবারে শেষ বিকেল, যে মানে মূল যে খানাটা দুপুরের সেই খানাটা তাদেরকে দেওয়া হয়েছে দুপুরেই। আর এখন হচ্ছে আসরের পর মাগরিবের আগ মুহূর্ত। তো এখন আমার মোরগ মুরগিগুলো আমি এগুলোকে ঘরে তুলে নিব, যার কারণে ঘরে তোলার আগে একটু হালকা একটা খানা দিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ধান। তো ধান আমি সচরাচর মানে দিনের একবার বা 2 দিন পর 3 দিন পর একবার দিই। কন্টিনিউয়াসলি আমি এগুলোকে খানা ধান হিসাবে খাদ্য হিসাবে ধান দিই না, মাঝে মধ্যে দেই। তো যেহেতু এখন শেষ বিকেল, এখন অন্য খানা না দিয়ে এগুলোকে আমি ধান দিয়েছি। আলহামদুলিল্লাহ ধানটাও ভালো খায়। আর দুপুরে আমি এগুলোকে দেই ভাতের মাড়, সাথে ভাত থাকে, এছাড়া ভুসি থাকে, তারপরে ধানের কুঁড়ো থাকে। এগুলো দিয়ে মেখে একেবারে ভালোভাবে মেখে দেই। সেই খাদ্যটা আমার হাঁস এবং মুরগি আলহামদুলিল্লাহ ভালোভাবে খায়। আর এখানে আমার মোরগ মুরগির হিসাবটা একটু, আরও মুরগি আছে সেগুলো ঘরে আছে, কিছু আছে ছোট সাইজের। আপনারা জেনে থাকবেন যে আমি এর আগেও আমার কয়েকটা ভিডিওর মধ্যে আমি দেখিয়েছিলাম যে আমার দুটি মুরগির 20টি বাচ্চা রয়েছিল, সেগুলো আছে, সেগুলো এখানে দেইনি, কারণ এগুলো মারামারি করে, একটা একটাকে ঠোকর মারে, যার কারণে বাচ্চাগুলো এখানে দেওয়া হয়নি। এছাড়াও কিছু মোরগ মুরগি আমি বিক্রি করেছি, হাঁসও কিছু বিক্রি করেছি, আবার বিক্রি করব। তো ঘটনাক্রমে আমার মোরগ মুরগিগুলো জালের যেই ইয়েটা ছিল দরজাটা ছিল সেটা খুলে গিয়েছে এবং এগুলো বের হয়ে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মটা যেন আর একটু বড় করতে পারি, আল্লাহ যেন রোগ বালাই থেকে আমাদেরকে রক্ষা করে সেই দিকে, সেই জন্য আপনারা একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।